আসসালামু আলাইকুম, Nila Lifestyle যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি নীলা ইতালি থেকে বলছি। আর প্রতিদিনের মতন ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর আজকের ভিডিওটা আমি দুপুর থেকে স্টার্ট করেছি, রান্নাবান্না দিয়েই আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। অনেক দেরি করে রান্নাটা যেহেতু শুরু করেছি সেজন্য দেরি হয়ে যাচ্ছে। আর এই যেখানে এটা কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম, এই যে দেখেন ধুয়ে রাখার পর তারপর এত ঠান্ডার কারণে আবার জমাট বেঁধে গেছে। তো এগুলা ধুইতে হয় না, ফ্রোজেন যেহেতু এগুলাই আর কি ইতালিয়ানরা ধুয়ে পরিষ্কার করেই ফ্রোজেনটা করে রাখে, সেই জন্য আর কি ধোয়ার কোনো প্রয়োজনই পড়ে না। তো যাই হোক, এখন আমি তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে রসুন ভেজে তারপরে দিয়ে দিলাম। পরে বরফটা ছাড়লে পরে আমি কাঁচামরিচ দেবো আর হলো তন্ন দিয়ে দিব। আর এই যে এখানে এই ইতালিয়ান মাছ, এগুলো হচ্ছে ঝুরা করব আর কি, কি বলে যেটাই বলুক না কেন, ভর্তার মতো ঝুরা ঝুরা করে ফেলবো। এখানে বেশি কিছু দেওয়া হয়নি, হলুদ আর কি পেঁয়াজটা ভেজে হলুদ দিয়েছি, রসুন দিয়েছি, টমেটো দিয়েছি, তারপরে হচ্ছে একটু পানিতে কষিয়ে তারপরে এই যে মাছটা দিয়ে দিয়েছি। এখন মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে ভালোভাবে আর কি রান্নাটা হলে তারপর এটাকে আমি সুন্দর করে একেবারে ভাজা ভাজা করে নেবো। আর এই পাশ থেকে কিন্তু আমি ডিমটাও রান্না করে নিয়েছি, যে আলু দিয়ে রান্না করেছি আজকে। তো আজকে একটু ব্যস্ত আর কি, পুরোটা তাই শেয়ার করতে পারছি না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মাছটা কিন্তু আর কি পানি ঝোলের যে পানিটা ছিল এত ঝোল তো রাখবোই না, যেহেতু বললাম আমি শুকিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন, তো পানি পানি রাখা যাবে না। আর কষানোর যে পানিটা ছিল সেটা দিয়ে কিন্তু আমি পুরোটা রান্না করে নিয়েছি। পরে কাঁচামরিচ ধনেপাতা অ্যাড করেছিলাম, এই তো সুন্দর হয়ে গিয়েছে। পরে আবার রসুনও অ্যাড করেছিলাম, এত মজার হয়েছে ধারণার বাইরে। আর এই যে আমার শাক রান্না হয়ে গিয়েছে, কিন্তু তারপর আবারও রান্না করছি, কারণ হচ্ছে লবণই দিতে মনে ছিল না, পুরো রান্না হয়ে গিয়েছে। তারপর তো এখন আবার আসছি। এই যে আমার ছেলে সেটা একটু মুখে দিয়েছিল, বলো মা ভালো হয়নি। তখন আমার মনে পড়লো যে ভালো হয়নি মানে কি, মনে হয় লবণ দেইনি আমার, আমারও মনে পড়ে গিয়েছে। তারপর আমি টেস্ট করে দেখলাম যে সত্যি লবণ দেইনি। তারপর আবার দিয়ে একটু চুলায় করছি আর কি, ভাজা ভাজা করে নিচ্ছিলাম। তারপরে তো এই যে আমার ছেলে গাড়ি রেখে এখানে বসে দেখেন এই পঞ্চ জুতাগুলো খুঁটে খুঁটে সব উঠায় ফেলছে আর হাসছে। ও এরকমই করে, আমি রান্না করলে তারপর ও এরকম আমার পাশেই বসে থাকে। তো যাই হোক, ভালো, ঘরে বসে থাকলে আমার ভয় লাগে, কম্বল পেঁচিয়ে শুয়ে থাকে। আর কি গত কিছু দিনে আর কি এরকম করেছে, আগে এরকম করেনি। যাই হোক, আবার বলে গলায় পেঁচিয়ে আর কি যা তা বলে। যাই হোক, এখন আবদুল্লাহকে দেখলাম, আবদুল্লাহ বাবা কাছ থেকে এসে ঝটপট করে কোথায় যেন নিয়ে গেল, আমি নিজেও দেখিনি। ও কান্না করছিল, ওকে রেডি করে বাস দৌড়। আর তারপরে ফোন দিয়ে বললাম আবদুল্লাহ কোথায়, বললো যে আমরা স্কুলে যাচ্ছি আর কি। আবদুল্লাহর স্কুল থেকে ফোন দিয়েছিল, ওকে নিয়ে গিয়েছে। তারপরে কিছু আর কি কাগজপত্র সাইন করার প্রয়োজন ছিল, তো সেই ফাঁকেই আমি দেখেন বিছানার চাদর উঠিয়েছি। আর কাবারটা কিন্তু সকালে আমি ধুয়ে দিয়েছি, ধুয়ে এক রোদে শুকিয়ে এখন কাবারটাও ভরে ফেলেছি, নতুন চাদর বিছিয়েছি, বালিশের কাপড়টা সব ঠিক আছে, ঘর দোর পরিষ্কার করে নিয়েছি, মুছে টুছে একদম ক্লিয়ার। আবদুল্লাহ আর কি এখন থাকলেও হয়তো এগুলো করতে পারতাম না, ওকে হাত মুখ ধোয়াতাম, গোস আর কি খাওয়াতাম, তো একটু দেরি হয়ে যেত, ওকে নিয়ে শুতাম। তারপর তো বিকেলে খাওয়া চলেই আসছে আবদুল্লাহ, তারপর আমরা খাওয়া দাওয়া করেছি, ওকে খাওয়া দাওয়া করে যে তারপর বাজার। আজকে তো এরকম কেন হয় আমাদের সাথে আমি বুঝলাম না, আমরা বাজার অর্ডার দিলেই কোনো সমস্যা। আর এখন যেহেতু অসুখের সিজন চলছে, জ্বর ঠান্ডার সিজন, তো তারা অসুস্থ হয়ে গিয়েছে। অনেক সময় নিয়েছিল বাজার নিয়ে আসবে, তারপর আসতে পারেনি, অনেক অসুস্থ তারা। তো যাই হোক, আমরাও তো অসুস্থ অসুস্থ যেতে পারছি না, বা কাজের সবাই আসছে না, কেউ ছুটিতে আছে, আমরাও যেতেও পারছি না, আবদুল্লাহর বাবা বা আরও যারা ছিল। তো এখন সময় করে এখানে একজন লোক আছে, তার গাড়ি দিয়ে গিয়ে তারপরে এই যে কিছু বাজার নিয়ে আসছে। দেখেন এই যে এখানে কিছু ফল ফাঁকড়াও আছে, আর এখানে গরুর গোস্ত, আইড় মাছ, তারপর কি বলে রুই মাছ, তারপরে নলি, তারপরে হাট চিকেন, এগুলো সবই আছে এখানে। আর মুগ ডাল, তারপর গাড়ির মূলা, আর গরুর গোস্ত হয়তো বা ছয় কেজির মতো বললো, ধনিয়া পাতা, কাঁচামরিচ। বলেন সবজি ছাড়া কি এগুলা শুধু খেতে ভালো লাগে? কি কি যে করব বুঝতেই পারছি না। আর সবজি দিয়ে একটু ভাত খাওয়া যায়। আর এই যে এখানে মাছের প্যাকেটগুলো আমি করে রেখেছি, এগুলো রেস্টুরেন্টে নিয়ে যাবে, কারণ আমাদের ফ্রিজে জায়গা হচ্ছে না। গোস্তগুলো রাখবো যেহেতু, এগুলো রাখলে তো জায়গা হবে না, তাই আবদুল্লাহ বাবাকে দিয়ে আসছে। আর ওই যে দুই বস্তা চালও নিয়ে আসছে, দেখালামই তো আপনাদের। এই যে আমি ভাবছি আমি কী করবো এখন, এগুলো কীভাবে গুছাবো, কোথায় রাখবো এত। আবদুল্লাহ বাবা বলছে যে দেখো নিয়ে যাচ্ছে, এগুলো জায়গা হবেই। আর এই যে দুই বস্তার চাল বলছিলাম, এগুলো তো কাউসার নাই, তো বিরিয়ানি লেখা। তবে কি আর করার, আবদুল্লাহ বাবা খুলে দেখলো যে বাসমতি চাল বড় বড়। তো যাই হোক কি আর করার, আবদুল্লাহ বাবা কাজে চলে গিয়েছে। তারপরে আবদুল্লাহর জন্য এই যে গিফট নিয়ে আসছে ওর মামারা। তারপরে এগুলা খেলো, খাওয়ার পরে কি আর করবো, খা খাওয়া তো সম্পূর্ণ খাই না, আধা বিধি নষ্ট করে। তো সবচেয়ে এটা এখনো ট্রাই করিনি, সবচেয়ে মজারই ছিল ওই যে রাফেলে নাকি বলে ওইটা। তো এটা এরকম যে চকলেটের মাধ্যমে পাওয়া যায়, এটা আজকে আমি ফার্স্ট খেলাম। কিন্তু আরেকটা আছে না নারকেলের মোড়ানো, ওটা খুবই মজা। তো অবশ্যই দেখেন সবাই যা যারা এই বাহির আর ইতালিতে থাকেন অবশ্যই তো চিনেন। আর এই যে আবদুল্লাহ বলছিল কোনটা মজা, তো আমি বলছিলাম কোনটা, যে টিভি দেখে পাকনা আর পাকনা পাকনা কথা বলে। তারপর তো মনে পড়লো আল্লাহ আমার তো কাজ আছে কিচেনে, এই গোস্তগুলা তো যদি সাথে সাথে না রাখি একটু অন্যরকম হয়ে যাবে স্মেল, বা পানিটা ছেড়ে দিলেও তো গোস্তটা ভালো লাগবে না, ওটা পরে রান্না করলে কেমন জানি লাগে। তো ঝটপট করে এখন আমি চলে আসছি, গোস্তগুলো এখন প্যাকেটিং করবো আর কিছু রান্নার জন্য নিয়ে নিব। তো এই যে দেখতে থাকেন আমি কি করছি। এই যে এখানে ছয় কেজি প্রায় গোস্ত আছে, এগুলাকে আমি এখন ভাগ করে নেব। মানে ভাগ মানে কিছু নিব রান্না করার জন্য আর কিছু প্যাকেটিং করে রেখে দেব। এই যে গোস্তটা খুবই ভালো ছিল, এটা হচ্ছে সিনার মাংস সবগুলাই। তো আমরা সবসময় প্রায় চেষ্টাই করি সিনার মাংস আনার জন্য, নয়তো রোয়া রোয়া অন্য সব গোস্ত আমরা খেতে পারলেও ভালো না লাগলেও খাই, তো আব্দুল একেবারেই খেতে পারে না। আর এগুলো হচ্ছে একটু সফট হয় আর কি, নরম পিছলা পিছলা গোস্তটা রান্না করলে হয় ভালোই লাগে। আর ওগুলো হচ্ছে রান্নার জন্য নিয়েছি। আর এই যে প্লেটে দেখেন আমি কীভাবে নিয়ে প্যাকেটিং করছিলাম, কি করবো হাত দিয়ে অল্প অল্প উঠাতে হচ্ছিলো, তাই আমি প্লেট নিয়ে নিয়েছি। প্লেট দিয়ে উঠিয়ে একেবারে আর কি শপিংয়ে ভরে রাখছি। তো দেখুন কয়টা হলো, আমি সেটাই দেখছিলাম। চার প্যাকেট আর কি রান্নাটা নিয়ে চারটা হয়েছে আর কি, ছয় কেজি। কম হলো না বেশি হলো আপনারা অবশ্যই জানাবেন। বেশি হলো তো ভালোই, আর কম হলে তো খারাপ, অবশ্যই আপনারা জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওটার পাশে থেকে যাবেন, পাশে থেকেই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
কেন?
হ্যাঁ, আব্দুল্লাহ কিন্তু পাশেই আছে, বলছে কেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবেন, অর্ধেক ভিডিও দেখে আপনারা কেউ কমেন্টস করবেন না প্লিজ, আপনাদের কাছে অনুরোধ।
কেন? আচ্ছা
চ্যানেলটা ড্যাম হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তো আর এই যে চিংড়ি মাছ এখানে রেখে যে সব গুছিয়েছি, আমার একটু মনে নেই। এখানে পানি দেখেন মাছটা কেমন ছেড়ে দিয়েছে। অনেক সময়, প্রায় দুই ঘন্টা পর আসছি আমি, পরে দেখলাম, তারপরে ক্লিয়ার করে একদম ক্লিয়ার করে নিলাম, নয়তো চিংড়ি মাছের যে গন্ধ বাবা, আলা যে দেশেরই হোক। আর এই যে আমার ছেলে গাড়ি ঘোড়া এখানেই রেখে যায়, হাঁটাচলাও করা যাচ্ছিল না। তারপরে এটা এখানে রেখে দিলাম। আর আমার ছেলে বাসার আর কি রুম থেকে একেবারে চিল্লাচ্ছে, মা আসো মা আসো, সব কিছু এলোমেলো করে রাখছে। তো ইনশাল্লাহ দেখি আজকে শুধু বাসাটা ঝাড়ু দিয়েছি, এমনি অনেক পরিষ্কার, কিন্তু তারপর না না মুছলে জানি কেমন লাগে, আমার নিজের কাছেই ভালো লাগে না। কালকে সেটা চেষ্টা করব, দেখি যদি আল্লাহ দেয় সুস্থতা দান করেন তাহলে তো অবশ্যই করব। আর এই যে রাত্র হয়ে গেছে, আমি এগুলোর কথা ভুলে গিয়েছি। চাদর কাবারটা ধোয়ার পরে চাদরটা দিয়েছিলাম, দেখেন এখন কি অবস্থা, এত চতুর্পাশের রাত তো আর অন্ধকার হয়ে গেছে, আমার আসতে ভয় লাগছিল। আব্দুলকে বলছিলাম তুমি আসো, আসবে না। তারপর কি আর করা, আমি একাই আসছি, এগুলো নিয়ে যাবো না, তোকে পোকায় ভরে থাকবে। আর এই যে চতুর্পাশটা দেখেন কি একেবারে অন্ধকার। তো যাই হোক, কাবারগুলো নিয়ে নিচ্ছি, চাদরটাও নিয়ে নেব। তারপরে দেখি, এখন তো মনেই হচ্ছে ধরলে যে একেবারে ভিজে গিয়েছে, কিন্তু আসলে না, শুকানোই, অনেক রোদে শুকিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।